একটি জাতির চোখে ভবিষ্যৎ ত্যাগ, নেতৃত্ব ও বাংলাদেশের নতুন স্বপ্ন, উত্তরাধিকার ও বাংলাদেশের নতুন জাগরণ। বাংলাদেশ শুধু একটি মানচিত্র নয়, বাংলাদেশ একটি রক্তাক্ত ইতিহাস, একটি কান্নার নদী আর একটি অদম্য স্বপ্নের নাম। এই দেশের রাজনীতিতে এমন একটি পরিবার আছে যাদের জীবন যেন বাংলাদেশেরই প্রতিচ্ছবি। একজন পিতা যিনি রাষ্ট্রনায়ক হয়েও জীবন দিলেন ষড়যন্ত্রের বুলেটে, একজন স্ত্রী যিনি গণতন্ত্রের কথা বলতে গিয়ে কারাগারে গেলেন, একজন মা যিনি মৃত্যুশয্যায় থেকেও সন্তানের মুখ দেখার সুযোগ পেলেন না, একজন সন্তান যিনি প্রবাসে থেকেও জীবন মরণ সন্ধিক্ষণে মায়ের পাশে দাঁড়াতে পারেননি। তবুও এই পরিবার কখনো বাংলাদেশকে ছেড়ে যায়নি, এই পরিবার কখনো দেশকে বিক্রি করেনি, এই পরিবার কখনো প্রতিশোধকে রাজনীতি বানায়নি। এই দীর্ঘ সতেরো বছরের নীরব আত্মত্যাগ আজ জাতির সামনে একটি প্রশ্ন রেখে গেছে, আমরা কি আবার মাথা তুলে দাঁড়াতে চাই? আজ জাতি তাকিয়ে আছে নতুন হাল ধরা একজন উত্তরাধিকারীর দিকে, জাতি তাকিয়ে আছে তারেক রহমানের দিকে। একজন মানুষ যিনি বাবা হারিয়েছেন, মা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, স্বদেশ হারিয়েছেন, কিন্তু কখনো বাংলাদেশের স্বপ্ন হারাননি। তিনি প্রতিহিংসার রাজনীতি চান না, তিনি চান সম্মান, সংলাপ ও সমাধানের রাজনীতি। তিনি চান এমন একটি বাংলাদেশ যেখানে রাজনীতি হবে মানুষের জন্য আর রাষ্ট্র হবে ভবিষ্যতের জন্য। তারেক রহমান বিশ্বাস করেন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি মানুষ, আর সবচেয়ে বড় সম্ভাবনা আমাদের তরুণ সমাজ ও প্রবাসী জনগোষ্ঠী। তাই তার রাষ্ট্র দর্শন দাঁড়িয়ে আছে পাঁচটি শক্ত স্তম্ভের উপর। এক, বেকারত্ব শূন্যে নামানোর জাতীয় অভিযান। প্রতিটি জেলায় Youth Skill and Start Up Academy, I T, A I, freelancing, green energy, কৃষি প্রসেসিংয়ে বাধ্যতামূলক skill training. Work first, degree later, বাস্তবমুখী শিক্ষা মডেল। সরকারি বেসরকারি অংশীদারিত্বে এক কোটির বেশি মানুষের কর্মসংস্থান। দুই, উদ্যোক্তা জাতি গঠনে বিপ্লব। দশ লাখ টাকার নিচে সুদবিহীন start up fund, one family one business কর্মসূচি, গ্রামে গ্রামে নারী উদ্যোক্তা ও ই কমার্স হাব, স্টার্ট আপে পাঁচ বছরের করমুক্ত সুবিধা। তিন, প্রবাসী বাংলাদেশ অর্থনীতির লাইফ লাইন। এই নেতৃত্বে প্রবাসীরা শুধু কর্মী নন, তারা বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড। তারেক রহমানের পরিকল্পনায় এক থেকে দুই কোটি বাংলাদেশির বিদেশি সম্মানজনক কর্মসংস্থান, রাষ্ট্রীয়ভাবে স্কিল ট্রেনিং, আন্তর্জাতিক জব চুক্তি, রেমিটেন্স ব্যাংকিং সহজীকরণ, প্রবাসীদের জন্য হাউজিং, ইনভেস্টমেন্ট ও স্টার্টআপ ইনসেন্টিভ। লক্ষ্য একটাই, যে কোনো বৈশ্বিক সংকটেও বাংলাদেশের অর্থনীতি যেন কখনো ভেঙে না পড়ে। চার, ব্যবসা বান্ধব ও বিনিয়োগ বান্ধব বাংলাদেশ। S M E digital market place, fast track investment approval, দেশীয় শিল্প সুরক্ষা, রপ্তানি দ্বিগুণ করার কর্মসূচি। পাঁচ, শিক্ষা ও মানবিক রাষ্ট্র। মুখস্থ বিদ্যা নয়, প্রবলেম সলভিং এডুকেশন।
নৈতিকতা, প্রযুক্তি, মানবিকতা। গ্রামে গ্রামে ডিজিটাল লাইব্রেরি, দরিদ্র মেধাবীদের জন্য পূর্ণ রাষ্ট্রীয় স্কলারশিপ। পররাষ্ট্রনীতি, মাথা উঁচু করে দাঁড়ানোর বাংলাদেশ। তারেক রহমান চান কারো দাসত্ব নয়, মর্যাদাপূর্ণ কূটনৈতিক বিশ্বে বাংলাদেশ ব্র্যান্ড প্রতিষ্ঠা, মুসলিম বিশ্ব, এশিয়া ও ইউরোপের সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, শ্রম নয়, দক্ষ মানব সম্পদ রপ্তানি। এই নেতৃত্ব প্রতিশোধের নয়, পুনর্গঠনে বিশ্বাসী। তিনি জানেন বাংলাদেশ ক্লান্ত, মানুষ শান্তি চায়, তরুণরা ভবিষ্যৎ চায়, মায়েরা নিরাপত্তা চায়, ব্যবসায়ীরা স্থিতিশীলতা চায়। তাই তার আহ্বান, আমি ক্ষমতা চাই না, আমি দায়িত্ব নিতে চাই। আমি শত্রু বানাতে চাই না, আমি জাতি গড়তে চাই।